গাঁজা পাচারের ক্ষেত্রে জড়িয়ে পড়ছে ত্রিপুরার সহজ সরল মেয়েরাও। অবৈধ গাঁজা পাচারে নিত্য নতুন পন্থা অবলম্বন করছে পাচারকারীরা। একাংশ পুলিশ প্রশাসনের সচেতনতার ফলে নতুন নতুন পন্থাও ভেস্তে যাচ্ছে। পুলিশের বড় সাফল্য না থাকলেও প্রায় প্রতিদিনই কিছু কিছু পাচারকারী সহ পাচার সামগ্রী আটক হওয়ার খবর রয়েছে। আগরতলা থেকে তেলিয়ামুড়ার দিকে আসা একটি যাত্রীবাহী অটোতে তল্লাশি চালিয়ে মোট 25 কেজি শুকনো গাঁজা সহ মোট চারজনকে আটক করে এনডিপিএস ধারায় মামলা গ্রহণ করল তেলিয়ামুড়া থানার পুলিশ। ঘটনা বৃহস্পতিবার সাত সকালে অসম আগরতলা জাতীয় সড়কের হাওয়াইবাড়ি নাকা পয়েন্টে। ঘটনার বিবরণ দিয়ে তেলিয়ামুড়া থানার ওসি রাজীব দেবনাথ জানিয়েছেন, আগরতলার দিক থেকে TR 01 E 3229 নম্বরের একটি যাত্রীবাহী অটো তেলিয়ামুড়ার দিকে আসার পথে হাওয়াইবাড়ি নাকা পয়েন্টে তল্লাশি চালিয়ে মোট 25 কেজি শুকনো গাঁজা সহ পাচার বাণিজ্যের সঙ্গে জড়িত তিন মহিলা ও অটো গাড়ির চালক সহ মোট চারজনকে আটক করে পুলিশ। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে তেলিয়ামুড়া মহকুমা পুলিশ আধিকারিক সুদাম্বিকা আর আইপিএস, তেলিয়ামুড়া থানার সেকেন্ড অফিসার সুকান্ত সেন চৌধুরী। পুলিশ জানিয়েছে, আটককৃত গাঁজার আনুমানিক বাজার মূল্য 3 থেকে 4 লক্ষ টাকা। তবে পুলিশ প্রাথমিক জিজ্ঞাসাবাদে জানতে পেরেছে, আটককৃত তিনজনের মধ্যে একজন মনু, একজন আগরতলা এবং অপরজন ডম্বুরের বাসিন্দা। তবে গাঁজা পাচার চক্রের সঙ্গে জড়িত চুনোপুটিদের আটক করতে সক্ষম হলেও পুলিশের ধরা ছোঁয়ার বাইরে রয়েছে রাঘব বোয়ালরা।
অনুমান 8টার সময় আগরতলার দিক হইতে একটি অটো আসছিল। হাওয়াইবাড়ি নাকা পয়েন্টে অটোটিকে দাঁড় করানো হয়, যার নাম্বার TR 01 E 3229। তো অটোতে তল্লাশি করে তিনজন মহিলার ব্যাগে অনুমান 25 কেজি মতন আমরা গাঁজা উদ্ধার করতে সক্ষম হয়েছি। তো আমরা এই বিষয়ে একটি এনডিপিএস মামলা নেব, আর অটো ড্রাইভারের ইনভলভমেন্ট আছে কিনা সেটা আমরা তদন্ত করে দেখছি।
স্যার, বাজার মূল্য কত হবে? যে
পজ করে। আর আনুমানিক বাজার মূল্য হবে 3,50,000 টাকা।
কোথেকে কই যেতেছিল?
এটা আগরতলার দিক থেকে তেলিয়ামুড়ার দিকে আসছিল, হাওয়াইবাড়ি নাকাতে ডিটেইন করা হয়।
আগরতলা কোথ থেকে এসেছিল, মানে এটা?
আগরতলা খয়েরপুর থেকে ওই প্যাসেঞ্জারগুলো উঠেছিল।
তারা কই যেতেছে?
তারা তেলিয়ামুড়াতে অটো করে তেলিয়ামুড়াতেই তারা আসছিল। তেলিয়ামুড়া থেকে তাদের গন্তব্যস্থল অন্যভাবে তাদের যাওয়ার চেষ্টা চলছে।
মহিলাটির বাড়ি কোন জায়গায় জানতে পারছেন?
এখানে মনুর বাসিন্দাও রয়েছে, ডম্বুরের বাসিন্দাও রয়েছে, আগরতলাতে ভাড়াটিয়া থাকে এরকম বাসিন্দাও রয়েছে।
নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, দুরন্ত টিভি।